আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি ২০২৫ সাপ্লিমেন্টারি পরীক্ষা নাকি শুরু হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি ২০২৫ যারা এক দুই বিষয়ে ফেল করেছে, ভিডিওটা ধৈর্য সহকারে দেখো, তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করছি। ব্রেকিং নিউজ, সাপ্লিমেন্টারি পরীক্ষা এসএসসিতে ফেল করা শিক্ষার্থীরা, অর্থাৎ কি বোঝাচ্ছে যে এসএসসিতে ফেল করা শিক্ষার্থীরা সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সাপ্লিমেন্টারি পরীক্ষা কি এক মাসের মধ্যেই পরীক্ষা দিতে হবে? আবার স্টুডেন্টরা যে যে সাবজেক্টে ফেল করেছে আবার তারা পরীক্ষা দিবে ওই সাবজেক্টে এক মাসের মধ্যে, এটাকে বলা হয় সাপ্লিমেন্টারি পরীক্ষা। এখন এই নিউজটা আমি সর্বপ্রথম তোমাদেরকে বলেছিলাম যে শিক্ষা বোর্ডকে একটা অ্যাপ্লাই করেছিলাম ভিডিওর মাধ্যমে এবং তোমাদের সাপোর্ট চেয়েছিলাম, ঠিক আছে, যে এই শিক্ষার্থীরা যাতে একটা বছর সময় নষ্ট না হয়, যাতে তারা কি আবার পুনরায় কলেজে ভর্তি হতে পারে। অর্থাৎ যেটা বোঝাচ্ছে যে আবার সে পরীক্ষা দিবে এক মাসের ভিতর, যদি পাশ করে তাহলে সে কলেজে ভর্তি হবে। এখন শিক্ষা বোর্ড কি এটা সমর্থন জানিয়েছে, অর্থাৎ পরীক্ষা কি নিবে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে ফেসবুকে একটা শিক্ষাবার্তা ওয়েবসাইট আছে, ঠিক আছে, বা পেজ আছে, এখানে একটা পোস্ট করা হয়েছে। সো এভাবে যদি প্রত্যেকে মানে সবাই এই বিষয়টা পোস্ট করে সবাই সবাইকে জানিয়ে দিই, তাহলে অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব। কেননা আমি তোমাদেরকে বলি, দেখো একটা বিদ্যালয়ে ৬৩ জন শিক্ষার্থী ফেল করেছে শুধু শিক্ষকের একটা দোষ মানে ভুলের কারণে। দেখো যোগ করা হয়নি ব্যবহারিকের নাম্বার, তাহলে কি বুঝাইছে? ব্যবহারিক নাম্বার বিদ্যালয়ে মানে যোগ করছে না শিক্ষার্থীরা, শিক্ষার্থীদের নাম্বার যোগ করছে না শিক্ষকেরা, তাহলে এটা কাদের ভুল? এখন শিক্ষার্থীরা একটা ভুল করলে সারা জীবন পস্তাইতে হয়, কিন্তু এখানে যে শিক্ষকরা ভুল করছে, এখন কি হবে? এটা শিক্ষা বোর্ড এটা দেখবে না কেন? সবকিছু দেখতে হবে। আমি মনে করি এই বোর্ড চ্যালেঞ্জের পাশাপাশি যেভাবে বোর্ড চ্যালেঞ্জ চালু করছে হচ্ছে, তারা এগুলা করতে পারলে সাপ্লিমেন্টারি পরীক্ষা কেন চালু করতে তাদের সমস্যাটা কি? তাদের সমস্যাটা কি? এইদিকে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রায় এক মাসের মতো লেগে যায়, তাহলে এক মাসের ভিতরে ছোট একটা পরীক্ষা নয়। প্রিয় শিক্ষার্থী, আমি বারবার বলি, তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষার মাধ্যমে যদি পাশ করতে চাও তাহলে এই ভিডিওটা শেয়ার করে প্রত্যেকের মধ্যে ছড়িয়ে দাও, সবারই চোখে যেতে পারে। আর এরপরে তোমরা ন্যায্য একটা দাবি নিয়ে যাতে শিক্ষা বোর্ডে যাইতে পারো। তোমাদের জন্য এই কথাটা কি আমি ঠিক বললাম নাকি বেঠিক বললাম, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা।